দশ হাজার কোটি টাকা দিয়ে কিনছি, তোমার বাবার কি? আমি দশ হাজার কোটি টাকা দিয়ে এমপি হইতে চাইছি, আমি কিনছি, আমার আছে, আমি কিনছি, তোমার অসুবিধা কি?
তাহলে আপনাদের দুর্নীতির কথা বললে আপনার এত জ্বলে কেন?
তোমার কাছে যাই কইছি?
আপনাদের দুর্নীতির কথা বললে তো জ্বলে কেন?
আর রাখেন মিয়া আপনার দুর্নীতি নিয়ে, আপনার দুর্নীতির কি বোঝেন মিয়া আপনি?
চাঁদাবাজি করেন আপনাদের, পাবলিকের টাকা নেন, আপনি চাঁদাবাজি করেন কেন?
আপনি দুর্নীতি কি বোঝেন মিয়া? আপনি দুর্নীতির বোঝেন কি আপনি? আপনি দুর্নীতি নিয়ে আইছেন, কিসের দুর্নীতি বোঝেন আপনি?
দুর্নীতি আমি বলি, আমি নামটা বলি ভাই, রবি ভাই, আমি নামটা বলছি তো আপনাকে।
যার নামে তার নামে আপনি যে কোনো একটা কথা বলে আপনি করেন যে সরে পড়েন কেন? কারণটা কি? আপনি এগুলি চর্চা করেন কেন?
ভাই, আমি তো নামটা বলছি না আপনাকে।
আপনার তথ্য নিয়ে আসবেন, বলবেন, অসুবিধা কি?
ভাই, আমি তথ্য দিয়ে বলি, আপনি তথ্য দিয়ে ধরেন, আপনাদের আমি নাম বলি। আপনাদের উপদে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট আজম খানকে যা জিজ্ঞাসা করেন, ধরেন তাকে, নাম বলে দিলেন।
আরে রাখেন আজম খান, আজম খান আমি চিনি না, আপনার চেয়ে কম চিনি নাকি আমি আপনাকে? আজম খান কইছে যে আমি আমি এক কোটি টাকা দিয়ে নমিনেশন কিনছি, কবে কবে বলছে?
আপনার সাথে আমার বাবা আপনার সাথে বেশি চিনি আমি, আপনার সাথে রাজনীতি করেন, আপনার সাথে আমি বেশি চিনি। শুধু জানতে চাচ্ছি রবি ভাই, যারা যে চাঁদাবাজি করছে, এক্স্যাক্টলি কি দোষটা তাদের না প্রত্যেকটা রাজনৈতিক দলের এটা সমস্যা? কারণ হচ্ছে যখন একজন এমপি নমিনেশন নিতে চায় তাকে পাঁচ লাখ টাকা দিতে হয়, আবার যখন নির্বাচনী প্রচারণা চালায় তাকে পাঁচ কোটি টাকা মিনিমাম পঞ্চাশ লাখ টাকা তার খরচ করতে হয়। তাহলে দুর্নীতি বা যে চাঁদাবাজি গুলা, এটা কি রাজনৈতিক দলগুলো এই আপনার মাঠ পর্যায়ের নেতাদেরকে শিখাচ্ছে না? কারণ যেহেতু আমি পাঁচ লাখ টাকা দিয়ে একটা নমিনেশন কিনলে আমার তো এই টাকাটা উসুল করতে হবে। সেক্ষেত্রে আপনি মনে করেন কিনা যে ফার্স্ট অফ অল এই চাঁদাবাজি যেটা শুরু হয় টেন্ডার মানে আপনার ই দিয়ে, এই সরি
বলেন ভাই। না না, আমি আমি আপনাকে সম্মান করে বলছি, আপনাকে সম্মান রেখে বলছি, স্পেসিফিক বলেন যে লুৎফর রহমান, লুৎফর রহমান বাবর পাঁচ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনছে, আব্দুল সালাম পিন্টু পাঁচ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনছে, এরকম নেমলি বলতে হবে। আপনি যেভাবে বলছেন শোনা কথা, এগুলি কইয়ে গজব নামতেছে দেশটার।
না, আমি সেটা বলি না রবি, আমি বলছি প্রত্যেক, আমি কোন দলকে বলি না, আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি।
না না, আপনি যেভাবে বলছেন ওটা আমি বুঝি। না না না, আপনাকে বলতে হবে যে নেমলি বলতে হবে কে পাঁচ কোটি টাকা দিয়া, পাঁচ লাখ টাকা দিয়া, পঞ্চাশ লাখ টাকা দিয়া নমিনেশন কিনছে, সে লোকটার নাম কি, সে বলছে, বলেন।
না না, আপনি যেটা বললেন যে পাঁচ পাঁচ কোটি দিয়ে নমিনেশন কিনতে হচ্ছে, পাঁচ কোটি পাঁচ কোটি দিয়ে নমিনেশনটা কারা কিনছে, কে কিনছে?
আচ্ছা, এর আগে যদি
এরকম কোনো কিছু আছে? কোনো আমরা মাস মিডিয়া বলেন, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এখন তো আরো সহজ হয়ে গেছে। কোন প্রার্থী বলছে যে যে দলেরই হোক, আমার দলটা খালি না, যে দলের হোক, কেউ বলছে যে আমি আমার দল দিয়ে পাঁচ কোটি টাকা দিয়ে নমিনেশন নিচ্ছি, এক কোটি টাকা দিয়ে নমিনেশন নিচ্ছি।
হুম আচ্ছা, এই কথাটা যে- যদি আমি সেটা আমি আপনার কাছে জিজ্ঞাসা, কারণ হচ্ছে আমি বলি আওয়ামী লীগ,
একটা দল এই দলের চরিত্র হরণ করলে খুব ভালো না, ভালো না, এগুলি ভালো।
না আমি তো যতটুকু জানি যে আ- ইয়ার আগে যখন আওয়ামী লীগের নির্বাচন হলো তখন কিন্তু আওয়ামী লীগের নেতারাও প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে নমিনেশন কিনেছে। বিএনপিরও ইয়ার আগে শুনেছি যে পাঁচ লাখ টাকার উপরে দেওয়ার নমিনেশন কিনেছে, আপনাদের ফখরুল সাহেব বলেছিল, এটা আপনাদের ফখরুল সাহেব বলেছিল। এই জন্য আমি আপনাকে প্রশ্নটা করেছিলাম, এই জন্য আমি প্রশ্নটা আপনাকে করেছিলাম।
কোথায় দেখান, আমার একটা ফুটেজ দেখান, আমি আপনারটা মেনে নিব। আপনি আমার একটা ফুটেজ দেখান যে ফখরুল ইসলাম আলমগীর আজকে যেরকম কইছে যে এক লাখ টাকার জায়গায় পাঁচ লাখ দিতে হয়, এরকম একটা নিউজ দেখান আমার যেন হয় ফখরুল ইসলাম আলমগীর কইছে।
আচ্ছা, আপনি একটু কিছু বলেন তো, আপনি বলেন তো আপনার দলে আপনার নমিনেশন কেউ ফিরিয়ে দেন?
শুনেন, আপনাকে আমি বলি, শুনেন শুনেন, আমার আমার এখানে আমাদের অতিথির মধ্যে এখানে একজন দলের চেয়ারম্যান আছে, একটা পার্টির চেয়ারম্যান আছে।
আমি বলি, আচ্ছা আমি, আচ্ছা আমি আমি দলের আমি কোনো উচিত না।
আমি আপনার কাছে যদি আমি
যদি ফখরুল ইসলাম আলমগীর উনি যদি নমিনেশন বিক্রি করে, উনি মুখ দিয়ে বলবে যে আমি নমিনেশন বেচছি, এরকম পাগল আছে বাংলাদেশে? আপনি কি বুঝাইতে চান আমারে?
না, আপনি বলেন তো যে আপনাদের কোন দলের, আপনাদের দলের তো নমিনেশন কিনে দেন, এগুলো ফ্রি দেন
না কি বুঝাইতে চান আপনি? আরে ভাই, ফখরুল ফখরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব, সে বলবে যে আমি পাঁচ লাখ টাকা বা পাঁচ কোটি টাকা দিয়ে নমিনেশন বেচছি, তাহলে তার দল থাকবে?
ভাই? এটা তো ওপেন ছিল তখন, আওয়ামী লীগের আমলে এটা ওপেন ছিল।
কি বলেন ভাই, এই যে দুইটা দলের প্রধান আমার সাথে বলে।
আপনাদের কত কোটি টাকা উঠাইছিল নমিনেশনের ব্যবসার মধ্যে? আপনাদের প্রার্থী হলো তিনশো, সে জায়গায় পাঁচ হাজার, পাঁচ হাজারের উপর আপনাদের এমপি প্রার্থী ছিল, তখন তো নমিনেশনের ব্যবসা করেন নাই, বিএনপি নমিনেশনের ব্যবসা করে নাই।
আরে ভাই আপনার কথা রাখেন না ভাই, আওয়ামী লীগ করছিল, আওয়ামী লীগ বাদ দেন এখন। আরে ভাই আওয়ামী লীগ বাদ দেন, আপনারটা আপনি বলেন। হ্যাঁ
আসন হলো তিনশো, আপনাদের প্রার্থী ছিল নমিনেশন বিক্রি করে পাঁচ হাজার।
আরে ভাই করছে, আপনার আপনার কাছে কি প্রমাণ আছে? তথ্য প্রমাণ সহ বলবেন তো। এই যে হিন্দু মহাজোটের হিন্দু মহাজোটের চেয়ারম্যান আছে গোবিন্দ প্রামাণিক, উনি নমিনেশন বেচলে উনি কইব যে আমি নমিনেশন বেচছি?
ভাই এটা তো আপনাদের আপনাদের মিডিয়া ছিল ভাই। ভাই আপনারা জানেন আপনাদের আসন হলো তিনশো, নমিনেশন করছেন পাঁচ হাজার কেন?
এরকম পাগল আছে পৃথিবীতে? আপনারা এগুলি বইলা এগুলি বইলা আপনারা জনগণকে মানে ক্যামোফ্লাইজ করেন, ক্যামোফ্লাইজ করার একটা দায়িত্ব নিচ্ছেন, আপনাদের হলো চরিত্র এটা।
না আমার না আমার প্রশ্নটা হলো আপনাদের আসন হলো তিনশো, আপনার পাঁচ পাঁচ হাজার নমিনেশন কিভাবে পায় আমার সেটা বলেন, যদি নমিনেশন ব্যবসা না করেন।
আরে ভাই আমি আপনারা বললাম তো যে আমার সাথে দুইজন দলের প্রধান আছে, ওনারা নমিনেশন, ওনাদের দল থেকে আমি নমিনেশন পাইছি, পাঁচ টাকা দেয় ভাই আর পাঁচ কোটি টাকা দেয় ভাই, ওনারা কি বলবে কারো কাছে যে এই লোকের কাছে আমি নমিনেশন পেয়েছি, তাহলে ওনার দলটা থাকবে?
বা আপনার কথা তো বললাম যে আজ পর্যন্ত কোনো কিছু গোপন থাকে নাই। আপনারা যতই বলেন রাজনীতিবিদরা যে নমিনেশনে ব্যবসা করেন না, নমিনেশন বিক্রি করেন না, ফ্রি দেন
আবার কয় আমি কথা বলি নমিনেশনের ব্যবসা করি না, আমি এই কথা বলছি আপনাদের? আমি বলছি যে কোন দলের প্রধান, আপনি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে নমিনেশন বেচছে, তাহলে ওই দলটা থাকবে কিনা?
না। আমি তো ওইটাই তো আমি আমি তো ওই প্রশ্নটাই চাঁদাবাজদের কইছি, আমি তো সেটা প্রশ্ন করছিলাম না।
এখানে দলের দুইটা প্রধান আছেন, একজন হিন্দু মহাজোটের আর একজন হলো সংস্কার পার্টির, দুজন চেয়ারম্যান আছে। ওনারা মনে করেন আমি ওনার কাছে নমিনেশন চাইছি, উনি আমার থেকে দশ লাখ টাকা এনেছে, উনি কি স্বীকার করবে যে রবিকে দশ লাখ টাকা দিয়ে আমি নমিনেশন দিছি, তাহলে ওনার পার্টিটা থাকবে?
আচ্ছা আমি আচ্ছা আপনার কথা আমি একজন একজন আমি আপনার স্পেসে একজনের নাম বলি, আমি স্পেসে
এই যে আপনি তো বললেন বিএনপির মহাসচিব কইছে, তা আপনার কথার সাথে কথা মিল আছে কোনো? এগুলি বইলা জনগণকে বিভ্রান্ত করবেন না, এগুলি বিভ্রান্ত, এগুলি বিভ্রান্তকর প্রশ্ন।
আমি আপনার স্পেস
যেটা সঠিক ওটা বলেন, একশো বার মেনে নেবো, আপনাকে স্যালুট করবো।
না, সেটা তো আমি বলতেছিলাম না, আমি তো স্পেসিফিক নাম ধরে বললাম।
কিন্তু বিভ্রান্তকর কথাবার্তা কইবেন না, এগুলি আপনি অনেক সময় বলতেছেন, একেবারে কন্টিনিউয়াস বলতেছেন, তাতে বিএনপির কিছু হবে না।
তাহলে
আপনি যেগুলি বলতেছেন এগুলি কন্টিনিউয়াস সব জায়গায় আপনি এগুলি বলেন, আমি এগুলি সবসময় শুনি আপনার।
আমি কন্টিনিউ বলি না, আমি কন্টিনিউ আমার কয় আমার ব্যাপার কি লাগে
না আপনাকে আমি বলে দিলাম আজকের থেকে, না আমি বলে দিলাম আপনাকে, আপনি তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা কোনো দল কেন ব্যক্তি কারো সম্বন্ধে বলবেন, এটা বলা কি ঠিক আপনার?
আপনাদের। আমি বলি আমি বলি আপনাদের উপদেষ্টার কথা বলি, আপনাদের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট আজম সাহেব, আমি বলি আমি নামটা বলি ভাই, রবি ভাই আমি নামটা বলছি তো আপনাকে ভাই, আমি তো নামটা বলছি না আপনাকে ভাই, আমি তথ্য দিয়ে বলি, আপনি তথ্য দিয়ে বলেন আপনাদের আমি নাম বলি।
আপনার এই লাইসেন্স কে দিছে? এই লাইসেন্সটা কে দিছে আপনাকে? যার নামে তার নামে আপনি যে কোনো একটা কথা বলে আপনি করে এনতে সরে পড়েন কেন? কারণটা কি? আপনি এগুলি চর্চা করেন কেন? আপনার তথ্য নিয়ে আসবেন, বলবেন, অসুবিধা কি?
আপনাদের উপদে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট আজম খানকে যা জিজ্ঞাসা করেন, ধরেন তাকে নাম বলে দিলেন।
আরে রাখেন আজম খান, আজম খান আমি চিনি না, আপনার চেয়ে কম চিনি নাকি আমি আপনাকে? আজম খান কইছে যে আমি আমি এক কোটি টাকা দিয়ে নমিনেশন কিনছি, কবে কবে বলছে?
আপনার সাথে আমার মানে আপনার সাথে বেশি চিনি আমি, আপনার সাথে রাজনীতি করার আপনার সাথে আমি বেশি চিনি আজম খানকে, আপনার সাথে বেশি চিনি আমি আজম খানকে।
আরে ভাই, আপনি কবে বলছে আজম খান? আজম খান কবে বলছে যে আমি নমিনেশন কিনছি বা নমিনেশন কিনতে পারি নাই বা টাকা দিতে পারি নাই, নমিনেশন দেয় নাই, কবে বলছে?
ভাই, আমি বলি না আজম খান বলছে, আপনি তারে জিগান।
এরকম একটা স্পিচ দেখান না, এমন একটা বক্তব্য আপনি দেখান।
আমি সেটা তো বললাম যে আপনি তাকে জিগান, অ্যাডভোকেট আজম খানকে জিগান যে এটা নিউজটা কিভাবে প্রকাশ হলো।
আমি পত্র পত্রিকা, আপনি আসেন প্রশ্ন করতে, পত্র পত্রিকা খুঁজবো আমি, আমার ঠেকা পড়ছে, আমার ঠেকা পড়ছে। আপনি আসেন প্রশ্ন করতে, আপনি প্রমাণ হাজির করবেন, আমি করবো না।
আমরা আমরা যেটা জানবো সেটা আপনাকে প্রশ্ন করবো না। আমরা যেটা, আমি তো স্পেসিফিক বললাম, আমার কথা হলো যে আপনি এটা উত্তর দেন, নমিনেশন বাদ দেন।
আমি আপনি কিসের, আপনি তথ্য ছাড়া কেন বক্তব্য রাখবেন? আপনি তথ্য নিয়ে আসেন, আমি মেনে নিব, স্যালুট করব।
আমি তথ্য দিলাম, আমি একটা তথ্য দিলাম, আপনার আসনের তিনশো পাঁচ হাজার নমিনেশন দিবেন কিভাবে সেটা বলেন।
আমি তো আপনাকে বলছি যে তথ্য নিয়ে আপনি শো করেন, আমি আপনাকে সম্মান করব, স্যালুট করব। অহেতুক তর্ক করবেন না, অহেতুক তর্ক, আমি স্যালুট করব, সম্মান করব, তথ্য যদি থাকে।
আপনার আমি বলছি যে আপনাদের আপনাদের হলো তিনশো, আপনারা পাঁচ হাজার কিভাবে দিলেন?
তথ্য না থাকলে বিনা তথ্যে আপনি কোনো কথা বললে আপনাকে ছাড় দেওয়া হবে না, আপনি যেখানকার যাই হন।
আমি দিলাম তো আপনাদের দলের কথা তো এগুলা, আপনাদের দলের নেতাদের কথা এগুলা।
না, এটা ঠিক না।
পাঁচ তিনশো আসন পাঁচ হাজার নমিনেশন কিভাবে দেন?
না, আমার আমার এখন আপনি চোর করে দিলেন, আপনি একটা ওপেন ইয়ারে আপনি আমার চোর বানাই দিলেন, চোর করে দিলেন, এটা হবে?
না, আপনার আপনি চুর না হলে আপনি লাগবে না তো, আপনি চুরি না করেন আপনি লাগবে না।
আমি যে চুরি করছি এটা প্রমাণ দেখান না। এগুলি করেন কেন?
চোরকে চোর না বললে, আপনি যদি চুরি না করেন আপনার গায়ে লাগার কথা না তো।
এই সমস্ত এই সমস্ত জিনিস নিয়ে আসেন কেন আপনারা?
আপনি যদি চুরি না করেন আমার গায়ে লাগবে না।
এগুলি এগুলি নিয়ে তর্ক করেন ভাই, টকশো করতে আসি, বিষয়ের উপরে কথা বলবো, আপনার কথা বলবো না।
জি, ধন্যবাদ ইয়াকুব। ইয়াকুব, আমি একটু আলোচনায় যেতে হবে, আরো অনেক দর্শক আছেন। আচ্ছা, নমিনেশনের বিষয়টা আমি একটু
আপনি চুপ করে থাকেন। কোথায় গেছেন আপনি?
হ্যাঁ বলেন তো, তিন হাজার
আলোচনায়
ইয়ার মধ্যে কি নমিনেশন বেচে কি করে না করে?
তিনশো আসনে বলে পাঁচ হাজার নমিনেশন,
স্যার
তিন হাজার আসনে পাঁচ হাজার নমিনেশন বিক্রি আপনাদের, তিনশো আসনে পাঁচ হাজার নমিনেশন।
আরে রাখেন, নমিনেশন বিক্রি আজকে প্রশ্ন তো নমিনেশন বিক্রি হচ্ছে না, নমিনেশন বিক্রি নিয়ে আজকে টপিক না।
আর নমিনেশন ফর্মটা বিক্রি, নমিনেশন ফর্মটা বিক্রি করেন, নমিনেশন ফর্ম বিক্রি করেন,
আপনি এগুলো যেদিন হয় সেদিন আইসেন, যান
সেটাই তো না
নমিনেশন ফর্ম বিক্রি করে সেটা পরে যাচাই
সেদিন, হ্যাঁ সেদিন
ভাই।
বাছাই করে।
আইসেন,
এনামুল ভাই, উনাকে বলতে বলেন, এক্সপ্লিসিট বলতে বলেন যে হ্যাঁ আমরা ফ্রিতে নমিনেশন দেই, এটা বলে কোনি বুকে হাত দেবো না।
সেদিন আইসেন। আরে আপনি আপনি স্পেসিফিক দেখান যে এই আমার কাছে তথ্য আছে, এই দেখেন আপনি আমার তথ্য দেখাইলে আমি কথা বলবো, তথ্য না দেখাইলে ফালতু কথা বলে আপনি চুপ থাকেন, ফালতু কথা বলবেন না, যান।
আমি তো দিলাম আপনাকে নাম দিয়ে তো ধরলাম, আমি তো নাম ধরে বললাম যে কত টাকাতে নমিনেশন কিনছিল আপনাদের জিগান। আপনারা তো বললেন আজম খানকে জিগান কত টাকাতে নমিনেশন কিনছিল, আপনার তথ্য দিলাম তো।
আমি দশ হাজার কোটি টাকা কিনছি, তোমার বাবার কি? আমি দশ হাজার কোটি টাকা দিয়ে এমপি হইতে চাইছি, আমি কিনছি, আমার আছে, আমি কিনছি, তোমার অসুবিধা কি?
তাহলে আপনাদের দুর্নীতির কথা বললে আপনার এত জলে কেন?
তোমার কাছে যাই কইছি?
আপনাদের দুর্নীতির কথা বললে তো জলে কেন?
আর রাখেন মিয়া আপনার দুর্নীতি মিয়া, আপনি দুর্নীতির কি বোঝেন মিয়া?
চাঁদাবাজির কথা বললে জলে কেন আপনাদের?
আপনি আপনি দুর্নীতির কি বোঝেন মিয়া?
পাবলিকের টাকা নিয়ে আপনি চাঁদাবাজি করেন কেন?
আপনি দুর্নীতির বোঝেন কি? আপনি আপনি দুর্নীতি নিয়ে আইছেন, কিসের দুর্নীতি বোঝেন আপনি?
দুর্নীতি আপনি কি বুঝেন?
দুর্নীতিবাজ চিনেন আপনি? আপনি নিজেই তো একজন দুর্নীতিবাজ, আপনি তো দুর্নীতিবাজ, আপনি নিজেই একজন দুর্নীতিবাজ।
আমরা বুঝি, আমরা বুঝি, আমরা যারা সাধারণ মানুষ বুঝি, রাজনীতিবিদরা বুঝে না।
আরে সরকারি চাকরি করতে যায় আপনার চাকরি গেছে ঘুষ খাওয়ার অপরাধে, আপনি নিজে একটা দুর্নীতিবাজ।
আমরা আমাকে দুর্নীতির মাছ দরবার গেলে আমরা পাশার কাপড় থাকবো না।
আরে আপনার আপনার নিজেই তো সরকারি চাকরি করতে যাইয়া ঘুষ সহ ধরা পড়ে আপনার চাকরি গেছে, আপনি আবার বড় বড় কথা কোন আইসা মানুষের কাছে। এগুলি তো মানুষ জানে না, এই আজকে জানাই দিলাম।
আপনি যদি আমার একটা দেখাইতে পারেন, আমি তো বললাম, আপনি যদি আমাকে একটা দুর্নীতি, আমি বলি আপনারে, আপনাদের মতো দুর্নীতি বিএনপির কাছ থেকে আমরা সরে গেছি।
আপনি বেশি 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 বক বক করেন, বলে দিলাম আপনার দিয়ে একটা। আপনি নিজেই তো একজন চাঁদা, আপনার গোশ কর, গোশ খাইতে যাইয়া হাতে নাতে ধরা পড়ে আপনার চাকরি গেছে, আপনি আসেন এখানে বড় বড় লেকচার দিতে।
আমরা আমরা শরীরে রক্ত মাংস পানি করে বানাই আমরা ঘুষ খাই না,
হ্যাঁ
জি, ধন্যবাদ
আমরা শরীরে রক্ত পানি করে
হ্যাঁ মনির ভাই,
ইয়াকুব। আমি আরো
টাকা কামাই।
সরেন তো ভাই, সে নিজেই তো নিজেই চাকরি চাকরি গেছে তার, গোশ খাইতে যায় সে চাকরি হারাইছে, সে আইসে টেলিভিশনে বড় বড় সাধু সাজে।
অনেক দর্শক আছেন, একটু বাকি দর্শকদের কাছে যেতে হবে ভাই। ধন্যবাদ আপনাকে। গোলাম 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 রব্বানী, গোলাম রব্বানী সাহেব বলেন। জি।